Porar kheyal। আজকের ছড়া বাঘ। হলদে কালো বাহারি গা, গরর গরর রাগ, লাফ দিলেও টের পাবে কে, বনের রাজা বাঘ। হলদে কালো বাহারি গা, গরর গরর রাগ, লাফ দিলেও টের পাবে কে, বনের রাজা বাঘ। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।